প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী ১.৩ এর গুরুত্বপূর্ণ একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে ১ নম্বরে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় কিভাবে করতে হয়। এবার ক নম্বরে তিনটি সংখ্যা দেওয়া আছে, ১৪৪, ২৪০ এবং ৬১২। আমরা প্রতিটি সংখ্যাকে লসাগু করে আমরা মৌলিক সংখ্যা দিয়ে একটু ভাঙিয়ে নেই। ২ দ্বারা ১৪৪-এ ভাগ দিলে হয় ৭২, ৭২ 2 দিয়ে ভাগ দিলে হয় ৩৬, ৩৬-এ ২ দিয়ে ভাগ দিলে হয় ১৮, ১৮ 2 দিয়ে ভাগ দিলে হয় ৯, ৯-এর ৩ দিয়ে ভাগ দিলে হয় ৩। এবার দ্বিতীয় সংখ্যা ২৪০-কে ওই একইভাবে আমরা মৌলিক সংখ্যা দ্বারা একটু ভাঙিয়ে নেব। ২ দ্বারা ভাগ দিলে হয় ১২০, ১২০-কে ২ দ্বারা ভাগ দিলে হয় ৬০, ৬০-কে ২ দ্বারা ভাগ দিলে হয় ৩০, ৩০-কে ২ দ্বারা ভাগ দিলে হয় ১৫, ১৫-কে ২ দ্বারা ভাগ দিলে হয় ৩ দ্বারা ভাগ দিলে হয় ৫। হয়ে গেল এটা ভাঙানো। এবার ৫০০, ৬১২-কে ২ দ্বারা ভাগ দিলে হয় ৩০৬, আবার এটাকে ২ দ্বারা ভাগ দিলে হয় ৫৭, ৫৩, ১৫৩-কে আবার ৩ দ্বারা ভাগ দিলে হয় ১৫০। এই ১৫০-কে আবার যদি আমরা ৩ দ্বারা ভাগ দিই ১৭ হয়। এটা পরে ১৭ আর কোনো ভাঙা যায় না ১৭ পরের সংখ্যাকে। এবার আমরা এই তিনটি সংখ্যাকে, তিনটি সংখ্যার মৌলিক সংখ্যা বা কমন সংখ্যাগুলো খুঁজে বের করার চেষ্টা করব। ১৪৪ এর গসাগু লসাগুগুলো হচ্ছে ২ গুণ ২ গুণ ২ গুণ ৩ গুণ ৩, এই ৬টি সংখ্যা। ওকে, এরপর ২৪০ এর লসাগুগুলো হচ্ছে ২ গুণ ২ গুণ ২ গুণ ২ গুণ ৩ গুণ ৫, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এবার ৬১২ এর মৌলিক লসাগুগুলো বের করি, ২ গুণ ২ গুণ ৩ গুণ ৩ গুণ ১৭। ওকে, এখন আমরা এই তিনটি সংখ্যার মধ্যে কমন সংখ্যাগুলো একটু খুঁজে বের করব। যে সংখ্যাগুলো তিনটির মধ্যেই কমন, আমরা সেইগুলো সংখ্যাগুলোকেই মূলত এখানে লসাগু হিসেবে নিতে পারবো, গুণনীয়ক হিসেবে নিতে পারবো। আসুন দেখে নেই একটু। এখানে সংখ্যাগুলোর সাধারণ গুণনীয়ক এখানে তিনটি রাশির মধ্যে সংখ্যাগুলো যেগুলো কমন থাকবে আমরা সেই সংখ্যাগুলো নিয়ে নেবো। এখানে দুইটা দুই আছে, দ্বিতীয় রাশিতে চারটি দুইয়ের মধ্যে দুইটি দুইটি করে কমন তিনটি রাশির মধ্যে আছে, তো আমরা দুইটি দুই এখানে গুণ দিয়ে নিয়ে নেব। এরপরে কোন সংখ্যা কমন? তিন, তিন আছে দুইটি করে দুই রাশিতে, একটি রাশিতে আছে একটি তিন, তাহলে আমরা একটি করে তিন আমরা এখানে কমন নেব। মোট আমরা কাঙ্ক্ষিত একটা সংখ্যা পেয়ে গেছি, যেটা আমরা গুণনীয়ক হিসাবে জানি, মানে কাঙ্ক্ষিত ফলাফল বললেও চলে। এবার 144, 240 এবং 612 এর গসাগু বের করে ফেলবো। এর গসাগু হচ্ছে 2 গুণ 2 গুণ 3। তো আমাদের কাঙ্ক্ষিত ফলাফল 12, 2 গুণ 2 গুণ 3। তো এইটাই হবে উত্তর। Thanks for.